আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো উনতিরিশ মে বৃহস্পতিবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবছর স্বাভাবিকের থেকে অতি বেশি বৃষ্টিপাত হবে দেশে, সতর্ক করল ভারতীয় আবহাওয়া দপ্তর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দু হাজার ছাব্বিশের নির্বাচন হবে গগৈ বনাম শইকিয়ার, মন্তব্য দিলীপ শইকিয়ার। প্রদেশ কংগ্রেসের সভাপতি নিয়ে কোনো মন্তব্য না করতে দলীয় মুখপাত্রদের নির্দেশ প্রদেশ বিজেপির। জাতীয় নিরাপত্তায় কোনো আপোষ নয়, রেল স্টেশনে ভিডিওগ্রাফিতে সম্পূর্ণ নিষেধাজ্ঞা, দেশের নিরাপত্তার স্বার্থে নজরদারি আরও বাড়ানো হচ্ছে। রাজ্যের বাল্যবিবাহ বিরোধী অভিযানের প্রশংসায় মোদি, দেশের বাকি সব বিজেপি শাসিত রাজ্যে এই পদক্ষেপ কার্যকর করার নির্দেশ। এক চাঞ্চল্যকর ঘটনা, মেহেরপুরে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের উপর হামলা, মামলা থানায়। এক ভয়ঙ্কর ঘটনা, মেঙ্গালুরে কন্টেইনার লরির ভয়ঙ্কর দুর্ঘটনায় মৃত্যু পূর্ব সোনাইয়ের এক যুবকের, আহত আরও এক যুবক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমি জেলার গ্রাম পঞ্চায়েত অনুসারে বিকশিত কৃষি সংকল্প অভিযানের নির্ঘণ্ট জানিয়ে দেওয়া হলো, আজ থেকে শুরু। সীমান্তে বদলাচ্ছে রণকৌশল, এবার থেকে একই কমান্ডারের নেতৃত্বে স্থল নৌ বিমান বাহিনী, বিজ্ঞপ্তি জারি মোদী সরকারের। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, আসন্ন বর্ষার মরশুমে এবাব নর্মাল অথবা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হবে ভারতে, জানালো ভারতের আবহাওয়া দপ্তর। এর আগেই দিল্লির মৌসম ভবন জানিয়েছিল জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে একশো পাঁচ শতাংশ বৃষ্টিপাত হতে পারে ভারতে। এই পূর্বাভাস কিছুটা সংশোধন করে তারা জানিয়েছে, চলতি বছরে বর্ষায় এই তিন মাসে ভারতে গড় বৃষ্টিপাত একশো ছয় শতাংশ বৃষ্টিপাত হতে পারে। এর থেকে চার শতাংশ কম অথবা বেশি হতে পারে বৃষ্টি। প্রসঙ্গত, গড় বৃষ্টিপাতের একশো চার শতাংশ বৃষ্টি হলেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত বলা হয়। জুন মাস আসতে আর মাত্র দুই দিন বাকি। জুনের শুরু থেকেই ভরা বর্ষা দেখা যাবে বলে জানিয়েছে মৌসম ভবন। জুনে ভারতের গড় বৃষ্টিপাত একশো আট শতাংশ বৃষ্টি হতে পারে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে লড়াই হবে গগৈ বনাম শইকিয়ার এবং এই লড়াইয়ে জয় হবে শইকিয়ার, এই মন্তব্য করেছেন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া।
গৌরব গগৈ প্রদেশ কংগ্রেস সভাপতি হওয়ার পর তাকে শুভেচ্ছা জানিয়েছেন দিলীপ। একই সঙ্গে তিনি জানিয়ে দিয়েছেন, এবার লড়াই হবে গগৈয়ের সঙ্গে শইকিয়ার এবং এই লড়াইয়ে জয় হবে শইকিয়ার। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে গগৈকে পরাজিত করবেন তিনি। এই অঙ্গীকারের কথা এদিন প্রকাশ করেছেন দিলীপ শইকিয়া নিজে। তিনি বলেন, নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে লড়াই হয়, কিন্তু রাজনৈতিক দলগুলিকে নেতৃত্ব দেন সেই দলটির সভাপতি। তাই দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে লড়াই মূলত গৌরব গগৈয়ের সঙ্গে দিলীপ শইকিয়ার হবে বলে মন্তব্য করেছেন তিনি। পাক গোয়েন্দা সংস্থা আইএসআইকে গুরুত্বপূর্ণ তথ্য পাচারের অভিযোগে ইউটিউবার জ্যোতি মালহোত্রা গ্রেফতার হওয়ার পরে পূর্ব রেলওয়ে তাদের স্টেশনগুলিতে ছবি তোলা এবং ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ করল। ব্লগার এবং ইউটিউবারদের সতর্ক করে রেল কর্তৃপক্ষ জানিয়েছে, জাতীয় নিরাপত্তার স্বার্থে ছবি তোলা এবং ভিডিওগ্রাফি নিষিদ্ধ করা হচ্ছে। এ নিয়ে বিবৃতিও দেওয়া হয়েছে রেলের পক্ষ থেকে। বিবৃতিতে বলা হয়েছে, বিভিন্ন স্টেশন এবং প্ল্যাটফর্মে ছবি তোলা এবং ভিডিওগ্রাফির উপর আগে থেকেই নিষেধাজ্ঞা রয়েছে। এবার থেকে নজরদারি আরও বাড়ানো হচ্ছে। দেশের নিরাপত্তার স্বার্থে রেল আপোষ করবে না। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে অসম সম্পূর্ণভাবে বাল্যবিবাহ মুক্ত হবে। সামাজিক মাধ্যমে একথা আবার জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সদ্য অনুষ্ঠিত এনডিএর মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীদের সম্মেলনে অসমের বাল্যবিবাহ বিরোধী অভিযানের প্রশংসা করেন এবং তিনি অন্যান্য এনডিএ শাসিত রাজ্যকে অসমের এই বাল্যবিবাহ বিরোধী অভিযানের মডেল অনুকরণ করার পরামর্শ দিয়েছেন। মুখ্যমন্ত্রী হিমন্ত সাংবাদিকদের বলেন, অসম সরকার কিভাবে বাল্যবিবাহ বিরোধী অভিযান চালাচ্ছে, কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, এ ব্যাপারে তাকে এনডিএ বৈঠকে প্রেজেন্টেশন দিতে নির্দেশ দেওয়া হয়। এক চাঞ্চল্যকর ঘটনা, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ দেবাশিস ভট্টাচার্যের উপর প্রাণঘাতী হামলা চালালো দুই যুবক। এই ঘটনায় থানায় মামলা দায়ের করেন দেবাশিস। জানা যায়, গত মঙ্গলবার রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে শিলচরের মেহেরপুর এলাকায় থাকা আরুষ মেডিকেল হলের পাশে বাইক পার্কিং করে চিকিৎসক সাদিক আহমেদের সঙ্গে জীবনদায়ী ওষুধ নিয়ে সাক্ষাৎ করতে গিয়েছিলেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ দেবাশিস ভট্টাচার্য এবং তার সহকর্মীরা। তখন একজন ব্যক্তি পার্কিং করা স্কুটি থেকে তার সহকর্মীর ওয়ার্কিং ব্যাগ, হেলমেট এবং স্যাম্পলের নানা ওষুধ রাস্তায় ফেলে স্কুটি পার্কিং থেকে বের করে ফেলে দেওয়ার চেষ্টা করে। ঘটনা তাদের নজরে আসলে দেবাশিস ভট্টাচার্য এবং তার সহকর্মীরা প্রতিবাদ জানালে অভিযুক্তরা অকথ্য ভাষায় গালিগালাজ করার পাশাপাশি মানুষ জড়ো করে এলাকায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি করে। অভিযুক্তরা দা, ছুরি, রড, পাথর এবং লাঠিসহ বিভিন্ন ধারালো অস্ত্র নিয়ে তাদের উপর আক্রমণ চালায়।
পরিস্থিতি বেগতিক দেখে দুইজন সহকর্মীকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিলেও অভিযুক্তরা দেবাশিস বাবুর উপর প্রাণঘাতী হামলা চালায়। হামলায় তিনি মাথায় মারাত্মক আঘাত পেয়েছেন। এক হৃদয় বিদারক ঘটনা, কন্টেইনার লরির ভয়ঙ্কর দুর্ঘটনায় প্রাণ হারালেন দক্ষিণ মোহনপুর সপ্তম খণ্ডের এলাকার এক যুবক। আহত হয়েছেন আরও এক যুবক, তিনি কচুদরমের বাসিন্দা। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে কর্ণাটকের ম্যাঙ্গালোরে। মৃত যুবক হলেন কুতুবুদ্দিন লস্করের ছেলে আফজল হোসেন লস্কর। তিনি চালকের আসনে ছিলেন। আহত যুবক কচুদরম দ্বিতীয় খণ্ড শাহাবুদ্দিন লস্করের ছেলে নুরুল হাসান লস্কর সহ চালক ছিলেন। তিনি গুরুতর আহত অবস্থায় স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে গতকাল সকালে। একটি বিদ্যুতের খুঁটিতে ধাক্কা লেগে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় বলে গ্রামের লোকদের সূত্রে জানা গিয়েছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে জেলা পরিষদ সদস্য শাহিন লস্কর উভয়ের বাড়িতে গিয়ে খোঁজখবর নিয়ে সমবেদনা জানান। শ্রীভূমির কৃষি আধিকারিক উনত্রিশ মে অর্থাৎ আজ থেকে আগামী বারো জুন পর্যন্ত জেলার গ্রাম পঞ্চায়েতগুলিতে চলা বিকশিত কৃষি সংকল্প অভিযানের নির্ঘণ্ট জানিয়ে দিয়েছেন। এতে জানানো হয়েছে যে প্রতিদিন সকাল দশটা থেকে জেলার জিপিগুলিতে এই অভিযান চালানো হবে। ওই নির্ঘণ্ট অনুসারে উনিশ মে বিকশিত কৃষি সংকল্প অভিযানের উদ্বোধনী অনুষ্ঠান আজ সাদারাশি জিপিতে এবং নারায়ণপুর জিপির দুর্গাবাড়ি গ্রামে অনুষ্ঠিত হবে। পাশাপাশি আগামীকাল রানীবাড়ি ও কৃষ্ণনগর জিপিতে, একত্রিশ মে লক্ষ্মীবাজার ও মালুয়া শ্রীগৌরী জিপিতে, দুই জুন বারুইগ্রাম ও কালাচাঁদ জিপিতে, তিন জুন ডেঙ্গারবন্দ ও পাথারকান্দি জিপিতে, চার জুন নয়াটিলা আনিপুর ও বারুলিয়া জিপিতে, পাঁচ জুন গামারিয়া এবং আনন্দপুর জিপিতে, ছয় জুন লুয়াইরপুয়া ও কলকলিঘাট জিপিতে, নয় জুন দুর্লভছড়া ও সিংলাছড়া জিপিতে, দশ জুন ফরিদকুনা আসিমগঞ্জ ও কাজিরবাজার জিপিতে, এগারো জুন লালছড়া ও চেরাগি জিপিতে এবং বারো জুন কেউটকুনা ও প্রসারপুর জিপিতে বিকশিত কৃষি সংকল্প অভিযানের কার্যসূচি অনুষ্ঠিত হবে। ভারত পাকিস্তানের মধ্যে টানাপোড়েনের আবহে ভারতীয় সেনার কাজের ধরনে বদল আনল কেন্দ্র। এতদিন সীমান্তে কোনোরকম সংঘাতের আবহে আলাদাভাবেই কাজ করত ভারতীয় সেনার তিন বাহিনী, স্থল, নৌ এবং বিমান। এবার থেকে তারা একসঙ্গে কাজ করবে একই কমান্ডারের নেতৃত্বে। বিজ্ঞপ্তি জারি করে জানালো কেন্দ্রীয় সরকার। গত সাতাশ মে থেকে এই নিয়ম কার্যকর হয়েছে। দু হাজার তেইশ সালের বাদল অধিবেশনে এই নিয়ম সংক্রান্ত inter services organisation bill পাশ হয়েছিল সংসদের দুই কক্ষে।
এরপর ওই বছর আগস্ট মাসে রাষ্ট্রপতির সইয়ের পর তা আইনে পরিণত হয়। ভারতীয় সেনার ওই আইন কার্যকর হয় গত বছর দশ মে। এবার জারি হলো নিয়ম। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রক বিবৃতি জারি করে জানিয়েছে, ভারতীয় সেনার তিন বাহিনী যাতে যৌথভাবে দ্রুত কাজ করতে পারে সেই লক্ষ্যেই এই নতুন নিয়ম। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ উনত্রিশ মে বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।